হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? যে আঙ্কেলটা টাকা দিয়েছে সেই আঙ্কেলকে অসংখ্য ধন্যবাদ।
আমি ভাইরাল সাইমনের বাসায় আসছি। ও অনেক অসুস্থ। ওর হচ্ছে চোখে নাকি 90% একটা চোখ ড্যামেজ আর একটা 70% ড্যামেজ। তো হচ্ছে আমি ওকে দেখার জন্য আসছি। তা আমি তো ফেসবুক পেজ বা আইডি থেকে কোনো ইনকাম করতে পারি না, মানে করি না আর কি। আমি অন্য একটা অ্যাপসে ইনকাম করি, লাইকি অ্যাপস। তো সেখানে হচ্ছে সাইমনের জন্য কিছু সাহায্য চাইছিলাম অনেকের কাছ থেকে, তো অনেকে দিতেও চাইছে। তো একটা ভাইয়া অলরেডি 2000 টাকা আমাকে দিছে সাইমনকে দেওয়ার জন্য। তো ভাইয়া,
আচ্ছা, তা আমি এখন এখানে আরেকটা কথা বলি, সেটা হচ্ছে আপনারা সবাই জানেন আমাদের চিকিৎসার জন্য মোটামুটি 15 লক্ষ টাকা লাগে। তো এইটা আমাদের ব্যবস্থা হয়ে গেছে। হ্যাঁ, তো ব্যবস্থা হয়ে গেছে, কিন্তু আপনি এত কষ্ট করে আসছেন, আমি টাকাটা গ্রহণ করলাম। এই টাকাটা আমরা আগামীতে ভালো একটা কাজে ব্যবহার করব। আপনারাও মনে কষ্ট নিয়েন না, দোয়া রাখেন সাইমন যেন সামনে ভালো কিছু করে। আর আরো একটা আপডেট জানাই, 15 লক্ষ টাকা ওঠার পরে আমার হাতে আসছে 41,000, এই 2,000 মিলে 43,000। এবং রঞ্জু ভাই আসছিল, ওইটা সাইমনের মাধ্যমেই আর একজনকে 43,000 টাকা দেওয়া হয়েছে। তো অলরেডি আমার কাছে ক্যাশ থাকলো 43,000 এবং একজনকে 43,000 দেওয়া হয়েছে। দোয়া রাখেন সাইমন যেন আপনাদের মাঝে দ্রুত সুস্থ হয়ে ফিরে আসতে পারে। আল্লাহ হাফেজ।
হ্যাঁ বন্ধুরা, আপনারা সবাই সাইমনের জন্য দোয়া করবেন। 15 লক্ষ টাকা সংগ্রহ হয়েছে আলহামদুলিল্লাহ। এখন শুধু চিকিৎসাটা বাকি। আপনারা সবাই দোয়া করবেন ওর জন্য, মন ভরে দোয়া করবেন।
এই টাকাটা আম্মুক দিয়ে আসো, বলো যে 41,000-এর মধ্যে এটা রাখতে বলবো, দোয়া করে দিতে বলো।
সাইমন, তুমি কিছু বলবা সোনা? দোয়া চাও একটু,
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? যে আঙ্কেলটা টাকা দিয়েছে সেই আঙ্কেলকে অসংখ্য ধন্যবাদ।
আচ্ছা, এই টাকাটা আম্মুকে দিয়ে আসো, যাও, বলো যে ওই যে 41,000-এর সাথে রাখতে বলছে।
যাও। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ঠিক আছে বাবা,
আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
আর 1500।
বলবা।